আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। সকালবেলা এখানে হচ্ছে মুরগি নিয়ে আসছে, আর ব্রাউনি এখানে বসে বসে মুরগি দেখতেছে। ব্রাউনি কি দেখতেছ? ও আচ্ছা, সে হচ্ছে একটা মাছি আসছে, ওটা নিয়ে খেলা করতেছে। তো এখানে দুইটা মুরগি নিয়ে আসছে, একটা হচ্ছে এটা কি জানি না, আর এটা হচ্ছে ব্রাউনিদের জন্য নিয়ে আসছে। তো রান্না বাড়া স্টার্ট হবে, এখানে রান্না বান্না শুরু হয়েছে। আজকে রান্না হবে কক মুরগি আর হচ্ছে কুমড়ো পাতা দিয়ে চাপা দিয়ে পুলি। তো এটা হচ্ছে আমাদের ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার। তো এটা রান্না হবে এখন। আর এখন সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কক মুরগিটাকে ইয়ে করতে হবে, পোড়াইতে হবে আগুনে, সুন্দর করে আগুনে পোড়ায় নিতে হবে আগে। তো মুরগি পোড়ানো শেষ, তেল সব পড়ে যাচ্ছে, তো আর বেশি পোড়াবো না। তো এটা শেষ পোড়ানো। এদিকে কুমড়ো পাতাগুলো সুন্দর করে একে একে ধুয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। পাতা ধোয়া শেষ, মুরগি করা শেষ, এখন কাটবো, মুরগিটা কেটে নিব। বাড়ি থেকে অনেকগুলো তাল নিয়ে আসছে, একটা তাল বের করে রাখছে, আজকে তালের বড়া বানানো হবে, এটা এখানে থাকুক। আর এদিকে পুলি বানানোর জন্য এখানে পেঁয়াজ কাটা হয়েছে, রসুন, আর এদিকে মাংস কেটে ধুয়ে নেওয়া হয়েছে, আর এদিকে ডাল রান্না করা হচ্ছে, ওইদিকে ভাত রান্না হয়েছে। চাপাগুলা ভিজিয়ে রাখছি, সুন্দর করে ধুইতে হবে। তো আমি এখন হচ্ছে মুরগির মাংসটা আগে বসায় দিব। আমি আজকে রান্না করব মুরগির মাংস। তো এর জন্য হচ্ছে প্রথমে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিলাম তেল, বেশি দিব না কারণ মুরগির মাংসতে অনেক তেল আছে। এখানে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দিব। তো দিয়ে দিলাম পেঁয়াজ। এখন হচ্ছে এটাকে সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, লং এবং হচ্ছে কয়েকটা সাদা এবং কালো গোলমরিচ আর তেজপাতা। তো এখন এটাকে দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিব, সুন্দর করে আরো কিছুক্ষণ ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিব বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা একসাথে একদম বাটা। এখন এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিব যেন মশলার কাঁচা স্মেলটা না থাকে। তারপর হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করব আর একটু অল্প পরিমাণে পানি দিব। তো এটা আস্তে আস্তে চাল করতে হবে এখন। তো এদিকে মুরগির মাংস রান্না করা হচ্ছে, আর এদিকে ব্রাউনির মাংস সিদ্ধ করা হচ্ছে। মশলাটাও কষানো শেষ, এদিকে কষানো হয়ে গেছে, মানে এখন আর কাঁচা স্মেলটা আসবে না বাটা মশলার যে। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম 1 চামচ আর অল্প একটু লবণ। এখন দিয়ে দিব ধনে গুঁড়ো 2 চামচ, দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়ো, এটা অনেক ঝাল। দিয়ে দিব এক চামচের থেকে কম হলুদের গুঁড়ো। এখন এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এখানে দুই চামচ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব আমি কিছুক্ষণ। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিব ধুয়ে।
এখন এটাকে ঢেকে কষিয়ে সুন্দর করে কষাবো, তারপর হচ্ছে ঝোলের পানি দিব। তো আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। আর এদিকে বানাবো হচ্ছে পুলিটা। তো পুলি বানানোর জন্য ফ্রাই প্যান বসাই দিছি। এখন হচ্ছে এখানে দিয়ে দিব তেল। দিয়ে দিলাম তেল, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব রসুনগুলো। রসুনগুলো অল্প ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ। এখন দুইটা একসাথে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তো আমি এখন দিয়ে দিব চেপা শুটকিগুলা। এখন আমি এখানে মশলা অ্যাড করে ফেলবো। তো আমি এখানে প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন এটাকে সুন্দর করে মিক্সড করে একদম ভাজা ভাজা করে তারপর হচ্ছে ওই পাতাগুলোর ভিতরে ভরবো। তারপর ওটা হচ্ছে তেলে ভেজে নিব সুন্দর করে। তো গাইস এখানে সবাই খাওয়া দাওয়া শেষ অলরেডি। এই যে মাংস রান্না হয়েছে, আমিও খাইছি। তো মাংসটা আসলে অনেক বেশি মজা হয়েছে। আর আমি হচ্ছে এখন চা বানাচ্ছি, চা খাবো। রান্না করতে করতে আজকে অনেক লেট, অনেক লেটে রান্না শেষ হয়েছে, সবাই খাওয়া দাওয়া অনেক লেট হয়ে গেছে। আর পুলিগুলোও খাওয়া শেষ, নিয়ে আসলাম চা। তো গাইস আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।